আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, জ্ঞান অর্জন, চরিত্র গঠন ও সমাজ বিপ্লবের প্রত্যদীপ্ত শহীদ কাফেলা BANGLADESH ISLAMI CHHATRA MAJLIS-এর প্রতিষ্ঠাকাল থেকে শুরু করে অদ্যাবধি সকল প্রাক্তন ভাইরা দেশ এবং প্রবাসের যে যেখানে থাকুন না কেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। BANGLADESH ISLAMI CHHATRA MAJLIS-এর উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সকল প্রাক্তন সদস্য ভাইদের নিয়ে প্রাক্তন সদস্য পুনর্মিলনী দুই হাজার পঁচিশ এর আয়োজন করা হয়েছে, জেনে আমি খুবই আনন্দিত। আশা করি দেশ ও দেশের বাইরে অবস্থানরত সকল প্রাক্তন সদস্য ভাইরা অংশগ্রহণের মাধ্যমে আগামী আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবারকে প্রাণবন্ত পুনর্মিলনী হতে যাচ্ছে। উক্ত প্রোগ্রামে আমি উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। BANGLADESH ISLAMI CHHATRA MAJLIS-এর সকল প্রাক্তন সদস্য ভাইদের ব্যস্ততা সত্ত্বেও প্রোগ্রামে উপস্থিত হয়ে পুনর্মিলনীকে সাফল্যমণ্ডিত করতে ও সার্বিক সহযোগিতার উদাত্ত আহ্বান জানাচ্ছি। ছাত্র মজলিসের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আজই আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে সবার সাথে। আল্লাহ হাফেজ।